নবী সাল্লাহ সাল্লাম বলছেন কোনো দিনই মজলিসে যে ফাঁকা জায়গা পূর্ণ করে বসে সে আল্লাহ তালার আশ্রয়ে চলে যায় মাওলানা এই মাত্র বললো আপনাদেরকে একটা হাদিস শুনাইতেছিল বারবার প্রিয় ভাই মাওলানা ইসরাফিলে এই যে বললো এই মাত্র আমি আইসা যেটা শুনতেছিলাম যে যে ব্যক্তি ফজরের নামাজ পড়লো সে আল্লাহ তালার জিম্মায় চলে গেল মানে আল্লাহর দায়িত্বে চলে গেল ঠিক এরকম নবী জল্লাহ সাল্লাম বলেন যে কোনো মজলিসে দিনই মজমায় ফাঁকা জায়গা পূরণ করে বসলো সে আল্লাহর আশ্রয়ে চলে গেল ফাঁকাদ ইলা আল্লাহ বোখারি রায় অনেক বড়ো নেকি আমরা অনেক সময় মনে করি আর কি আরেকজনকে ধাক্কায় দিই বেটা তুমি আরেকজনকে নিজের হাতে আরেকজন রে আগায় দিলা কল্যাণের দিকে নিজে রয়ে গেলাম পিছনের দিকে বেউকুফি করলা বরংচ তুমি তো মনে করছো তুমি চালাক তুমি তোমার জাগাত বসে রয়েছো আর অন্য একজন আগাইছে হে মনো বেউকুফ না না নিজের হাতেই বরং তাকে তুমি কল্যাণের দিকে আখেরাতের দিকে একটু আগায়া দিলে কাজে সেই চালাক যে আগাইছে দ্বিতীয় কথা হলো সবার হাতের যেই মোবাইলগুলো ওগুলো নামাও নামাও ভাই এগুলো নামাও একটা মোবাইলও তুলে ধরো না ভাইয়া সবার পকেটে মোবাইল রাখো এই স্ট্যান্ড ছাড়া যেগুলো হাতের এগুলো এমনি শোনো অল্প আমি দেরি করব না কিন্তু কিছুক্ষণ সময় আমরা মনোযোগ দিই আল্লাহর কথা শুনি এটা বহুত জরুরি বাফ বসে থাকা নিচে কর বলা যেমন কষ্ট শোনাটাও কষ্ট আমি নিচেও বসে আমি এখনও আলহামদুলিল্লাহ আমাদের বড়দের ওয়াজ আমরাও শুনি এমন না যে শুধু ওয়াজ করি প্রতি মাসে নির্ধারিত কয়েকদিন আছে আমার নিজেরই যেখানে আমি বড় কয়েকজন বুজুর্গের বয়ান শুনতে যাই এটা আমার ডায়েরিতে এন্ট্রি করা আছে তাহলে আমরাও বয়ান শুনি আমাদের বড় বুজুর্গ আলেমদের তো বসে শোনাটার ক্ষেত্রে আমি নিজের অভিজ্ঞতা হলো যে লম্বা সময়ে যে ঘাড় সোজা করে শুনতে হয় এতে ঘাড়ে ব্যথা করে কষ্ট হয় তাহলে বোঝা গেল শুনবার মধ্যেও কষ্ট আছে বলবার মধ্যেও কষ্ট আছে কিন্তু এই উভয় কষ্টের দ্বারা যদি কোনো বেনিফিট না আসে উপকার না আসে তা লাভ হলো কি ছোট বড় প্রতিটা আয়োজনের পিছনে এই কারণে এটা জরুরি বাফ মনোযোগ থাকা দরকার এক কথা হলো আমি শুনব না ঠিক আছে চলে গেলেন আরেকটা হলো না আমি বসছিলামই আল্লাহর কথা শুনবার উদ্দেশ্যে তাইলে মনোযোগ দিলে ভাব আর যদি শুনতে মন না চায় চলে গিয়ে ঘুমায় গেলে আরো ভালো সমস্যা নেই কিন্তু মাঝখানে গাফ্লুতি করা এটা প্রিয় ভাই উচিত না আল্লাহর কোরআনের প্রতি সামান্যতম অবজ্ঞা অনেক বড় অপরাধ অনেক বড় পাপ কোরআন শরীফে আছে আমান আযলামু মিমমান যুক্কিরা বি আয়াতি রাব্বিহি সুম্মা আ'রাজা আনহা যে ব্যক্তি আল্লাহর কথা তার কানে শুনবার পরেও সে তার থেকে বিমুখ অমনোযোগী তালা কোরআনে বলছে তার চাইতে বড় জালেম আর কেউ না সরাসরি কোরআন শরীফ এই জন্য বললাম তিন নম্বর আর একটা কথা হলো ভিতরে বৈশা বুট বাদামও খাওয়া যাবেন এই ছোট বড় তোমরা বাচ্চারা কেউ বুট না এটাও শিখো ভাই ছোট হোক কি তোমারও শিখা দরকার এক মুসলমান হিসেবে আমাদের এটা সবার বোঝা উচিত যে আল্লাহর কথা যখন হচ্ছে তখন আমি বসে বসে বুট খাইলাম আবার আল্লাহর কথাও শুনলাম এটা আদব কিনা না কিনা একটা প্রাইমারি স্কুলেও তো ক্লাস ওয়ানের বাচ্চা একেবারে পিচ্ছি বাচ্চাও তো যখন শিক্ষক ক্লাস করে তখন তো সে বুট বাদাম খায় না বুট বাদামের জন্য তো আলাদা বিরতি দেওয়া হয় টিফিন আওয়ারে ক্লাসের আগে পিছে সে হয়তো কিছু খায় কিন্তু ক্লাস চলাকালীন তো সে বাদাম খায় না কোনো টিচার খাইতে দিব তা আমি দেব কেন ইনসাফ কি বলে বলেন আমি কেন দিব কোরআনুল করিম কি বাংলা বইয়ের চাইতে দামি না অঙ্ক ইংরেজি বইয়ের চাইতে দামি না তাইলে এই জন্য বললাম কম হোক কিন্তু মনোযোগ দিলে দিলে কথা ঢোকে ফায়দা হয় কলসটা ট্যাপ বরাবর কল বরাবর মুখোমুখি ঠিক মতো দিলে অল্প চাপেই পানি পুড়ে যায় কিন্তু একটু ডান বাম করে রাখলে পরে ঠিক আছে অনেক দেরি হয় অথবা অপচয় হয় বেশ আর যদি কলস বালতি একটু সরাইয়ে রাখে তাহলে সারা পৃথিবীর সব পানি ঢাললো কলস আর পূর্বেন তো বক্তা তো আসছে একেবারে মনে করেন পাঁচজন দশজন বড় হুজুর আসছে কিন্তু আমি তো কলস রাখছি সাইডে বালতি রাখছি আমি সাইডে মানে আমি মনোযোগ দেই নাই আমি নিজে কোনো মানসিকতাই নাই আমার আল্লাহর কথা তারা আমার পরিবর্তনের তাহলে কি হবে বাফ লাভ কী হলো প্রত্যেকেই যদি যার যার জায়গায় এটা সিদ্ধান্ত নেই যে আমি যেমনি আছি এমনি বাবুরে হুজুররা বললে বলল শোনার দরকার শুনছি অনেক মানুষ গেছে দেখে আমিও গেছি এই খাদিস আছে মনোযোগ দিয়ে শোনেন কথাটা খাদিসে স্পষ্ট আমি নিজে পড়াইছি যে ব্যক্তি নাফরমান পাপি সে কবরের তিনটি প্রশ্নের জবাব দিতে পারবে না তৃতীয় যে প্রশ্নটা এই তৃতীয় প্রশ্নের ব্যাপারে ফেরেস্তা তাকে জিজ্ঞেস করবে যে এই যে ইনি যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল তার ব্যাপারে তোমার বক্তব্য কি তুমি কি জান তিনি বলবেন ওই নাফরমান বলবেন আমি কিছুই জানি না তবে এই স্পষ্ট হাদিস আছে ওই নাফরমান বলবে লোকে শুনতাম ওনাকে বলতো উনি নাকি নবী তা আমিও এরকম বলতাম হ উনি নবী দূরে কিন্তু উনি আমার জন্য কি ওনার থেকে আমার কিছু গ্রহণ করার আছে আমার জীবনে ওনার থেকে নেওয়ার মতো কিছু আছে এটা আমি ভাবতাম না আল্লাহর কসম তখন আল্লাহ তালা বলবে নাফরমান এই বান্দাকে কবরের মধ্যেই জাহান নামের পোশাক পরিয়ে দাও জাহান্নামের বিছানা বিছায় দাও আর জাহান্নাম বরাবর দরজা এই নাফরমানের দরজায় কবর থেকে খুলে দাও তাহলে এই যে এই যে লোকে বলতো লোকে বলতো উনি নাকি শেষ নবী আমাদের একজন নবী আছে আমরাও তো অনেকের ধারণা এটা আমাদের একজন নবী আছে উনি অনেক বড় নবী শ্রেষ্ঠ নবী উনি আল্লাহর প্রিয় নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তো সেটা তো ঠিক আছে বুঝলেন কিন্তু আপনার জন্য কোনো করণীয় কি না আছে কিনা সেই নবী আমার জন্য কেন আসলেন পৃথিবীতে কেন আসলেন তার থেকে আমি কি নিলাম এটা তো দেখার বিষয় ছিল এটা তো উচিত ছিল যে আমার চুল চেহারা লেবাস পোশাক আমার ঘর সংসার বাজার ব্যবসা চাল চলন উঠা বসা লেনদেন আচরণ উচ্চারণ এর মধ্যে আল্লাহনবী সাল্লা সাল্লামের কোনো অনুসরণ আছে কি না আমার জীবনের কাজ মনে করেন বিষ্টটা একজন আমার কাম এখন বিষ্টার মধ্যে আমার রসুল সাল্লি সাল্লামের অনুসরণ আছে কয়টা এটা কি একটু বিবেক দিয়াও মিলানো ভাবার কি কোনো দরকার নাই বলেন কথা বলে তাইলে কই আমাদের তো এই প্রেরণাই না তো এই জন্য বললাম যে অনেকে ওয়াজে গেছে দেখে আমিও গেছি এই হুজুরের ওয়াজ নাকি এখন অনেকে শুনে এই জন্য আমিও শুনছি কিন্তু আমি আমার মতোই তাইলে তো হইল না বাফ তাইলে তো হইল না এটা তো কোনো বিষয় হইলো না তাইলে এই জন্য দয়া করে আমার মূল মাকসাদ প্রতিদিন আমি ব্যক্তিগতভাবে আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই আমার চিনেন আমি তো এই অঞ্চলে অনেক আসছি গেছি আলু খেতে আলু উঠাইছে জুরজুরা বা মানে মাটি আলু খেতে হাতডুডু খেলে উড়ে এলাইছি আমি তো মনে আছে ছোটবেলায় পুরা গেরাম শক্তি ওই যে লুকাইতো একজন একজন বিভিন্ন জায়গায় খুঁজে বাইর করা দৌড়ে দৌড়ে যে কে মানে আমরা কে কোথায় লুকাইছে তারে টোহাইয়া বাইর করা তো অনেক ঝাঁপ দিতাম এক বেলা দৌড়ঝাপ দিত ঘাম ঝরতো এরপরে আইসা বাচ্চা আবার পড়তো এখন তো তোমরা সারাটা দিন একটা চোখ মানুষের একটি জিনিস সারাক্ষণ এটার পিছনে এই মোবাইলের পিছনে ব্যয় করা ভাইয়া কোথায় নিয়ে যাবে চোখটা তুমি ডাক্তারকে জিজ্ঞেস করো বিবেককে জিজ্ঞেস করো বাপ এত ফালতু মানুষের জীবন হয় না ন্যূনতম যদি লক্ষ্য উদ্দেশ্য কারণ না থাকে সে মানুষ কোথায় কি পাগল ছাগল না গরু ছাগল সারাদিন ঘাস চাবানো আল্লাহ তোমাদেরকে বিবেক দান করেন আমাদের কথা আমরা বললাম ভাই পাত্তা না দিলে কোনো সমস্যা নেই তোমার ফতে তুমি আমার ফতে আমি কারো লেগে কেউ আটকায় না মনে রাখো বাফ হাসলেও পৃথিবী কাঁদলেও পৃথিবী শেষ হয়ে যায় কারো জন্য পৃথিবী কারো জন্য কেউ আটকায় না সবাই কোনো না কোনোভাবে দুনিয়া পার করে ফেলে একভাবে না একভাবে শেষ হয়ে যাবেই কিন্তু কবরে গেলে কষ্ট হবে আখেরাতে কষ্ট হবে বাফ দুনিয়া সবচেয়ে সুখী ব্যক্তিরও শেষ হয়ে যাবে দুনিয়া সবচেয়ে দুঃখী ব্যক্তিরও শেষ হয়ে যাবে কিন্তু আখেরাত আল্লাহর কসম শেষ হবে সুখেরও শেষ নাই দুঃখেরও শেষ নাই আল্লাহ বলছে এক সেকেন্ডের জন্য বিরতি দেয়া হবে না এক সেকেন্ডের কোনো বিরতি মিলবে না কোরআনুল করিম আল্লাহ বারবার বলছে খালি ফিহা আবাদা জান্নাত চিরস্থায়ী জাহান নামও চিরস্থায়ী চিরস্থায়ী খালিদি না ফিহা এই জন্য দোস্ত আমার বাবা আমার সবাই মিলে আত্মসমালোচনা নিজের উপলব্ধি করা চাই যাই হোক তো আমি যে কথাটা শেষ করতেছিলাম যে লিকাইলা আলামিম বাদে আইলমিন সেই আ আল্লাহ তালা বলেন মানুষকে আমি বৃদ্ধ বানাইতে বানাইতে এমন বুড়া বানাই একটা পর্যায়ে আইসা তার আর বিগত জীবনের কোনো এলেম কোনো জ্ঞান কিচ্ছু আর থাকে না কিচ্ছু আর থাকে না একটা পর্যায়ে আর সে কিছুই বলতে পারে না বাইচা আছে ঠিক আছে কিন্তু কোনো সুদবোধ নাই কিছুই নেই এটাই জীবন আমার আপন মা আমার সত্তর বছরের উপরে বয়স হবে মা আমার জীবিত আছে আমি সেই মায়ের সন্তান ক্লাস ফোর পড়ুয়া আমার আম্মা চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ছে স্কুলে ছোটবেলায় এরপরে মার বিয়ে হইছে ক্লাস ফাইভে মার বিয়ে হয়ে গেছে আগের দিনে এমনই ছিল আমগো মা চিরে এমনই ছিল কুদ্দুর কুর পড়ছে গেছে আইছে অল্প কুদ্দুর একটু সাবালক হইছে বিয়ে দিয়ে লাইছে এই মা বিগত পুরাটা জীবন মা আমরা আটজন ভাই বোনকে দিন শিখাবার জন্য মার অবদান বেশি মা আমাদেরকে গোটাটা সংসার আগলায় রাখছে আমাদের পড়ালেখার খরচ আব্বার থেকে নিয়ে সবাইকে আমাদেরকে লালন পালন করছে আমাদের আরও দুইটা ভাই মারা গেছে মার ছোট দুই সন্তান জন্মের কিছুদিন পর পরই মারা গেছে তাহলে ওই দুই ভাইকেও তো মা গর্বে ধারণ করছে তাহলে দশজন আমরা বেঁচে আছি আলহামদুলিল্লাহ আটজন আর দুইজন কি ছোট্ট থাকতেই মারা গেছে তাহলে দশজন সন্তান মা গর্ভে ধারণ করছে তাইলে এই মা আমি দেখতাম কত কিছু ভাই বোনদের সব তো মাই বুঝাইতো কিন্তু এখন আসে আমার আম্মা বয়স বাইচা আছে ঠিক একটি শব্দ কিছু বোঝে না কিছু বল নামাজ মা নামাজ পড়েন হা মা রে আমি আমার সারাটা জীবন আমি বুঝের পরে দেখছি মা একবার সকালবেলা বসে রয়েছে মুসল্লা মা কি গো উঠতেন না বাজি আমার তো চার্তের নামাজ রয়েছে আমার দশরাকের নামাজ রয়েছে তাহাজ্জুদের নামাজ আউয়াবিনের নামাজ কুদ্দুর পর পর ওজিফা ওই যে আগে যে ছোট ছোট মা চাচিরা পড়তো ওজিফা নেই কইতো ছোট ছোটো ছোটো বই কোরআন শরীফ সুরা নির্দিষ্ট সুরাওয়ালা এগুলো পড়তো দুরু শরীফ পড়তো তসবি পড়তো এক হাজার দানার তসবি ছিল মা এগুলো দেখতাম বইয়ে বইয়ে পড়তো তখন মা কিছুই কই গেলে কথা কয় কহ কি দা মানে কিচ্ছু বোঝে না মা তো সেই মা আমি যাকে দেখছি বাফ তাহলে একটা বয়সে আইসা এখন মা বেঁচে আছে ঠিক কিন্তু মার আর সেই জ্ঞান ব্রেন আর কাজ করে তো আমার বলার উদ্দেশ্য হলো মানুষ তো বয়সে আইসা মানুষের বুদ্ধিমত্তা আকল দেমা কমতে পারে কিন্তু তোমরা যারা নৌজোয়ান তোমাদের তো বাবা বুঝা উচিত যে এই মুহূর্তে তো তোমাদের সব কিছু সচল তোমার হাত যেমন মজবুত তোমার ব্রেনও বিবেক মজবুত তোমার তো মজবুত পুরাটা শরীরটাও তোমরা যারা সতেরো আঠারো বছরের ছেলে তোমাদের তো এখন একশো মাইল দৌড়াইলো কষ্ট হওয়ার কথা না বাপ আমি ওই যে মলানা অনেকক্ষণ ওয়াশ করছে আমার আয়সা বলছে আমি মনে মনে বলতেছি সে যদি শুনতো হ্যাঁ আমি এক টানা সোনাকান্দা মাদ্রাসায় চাকরি করতাম এগারো বছর চাকরি করছি ওই সময় আমি আড়াই ঘন্টা বিশ্বাস করে না করে আল্লাহরের সাক্ষী রেখা বলি আড়াই ঘন্টা পায়ে হাইটা মা গেছি ঘড়ি দরা চার ঘন্টা বয়ান করছি না খাইয়া আবার আড়াই ঘন্টা হাইটা মাদ্রাসায় আইসা রাত্রে ঘুমাইছি এই তো সেদিনের কথা কি হয়েছে কিচ্ছু মনে হয়েছে না গায়ে তেরো পাইছি না কিচ্ছু মনে হয়েছে না এটা চার ঘন্টা আমি আগে এখন আমি আস্তে আস্তে কথা বলি এখন অনেক হালকা আওয়াজে কথা বলি আমি আমার গলা দুইবার অপারেশন হয়েছে দুইবার আমার গলা অপারেশন করা তো কিন্তু আমি এক সময় আমার আগে যারা মাহফিল ও বয়ান শুনছে শুনছি আরো দশ বছর আগে পনেরো বছর আগে দশ বছর আগে এই এরা জানে আলহামদুলিল্লা মানে আমি পুরা চার ঘন্টা চিল্লাইছি তখন এত জোরে কথা বলতাম কিচ্ছু মনে হইতো না তাইলে প্রিয় ভাই আমার একটা সময় মানুষের যৌবনের পূর্ণ টাইম আমি এই জন্য অনুরোধ করছি তোমরা ছেলেরা বাবা প্রিয় বন্ধু প্রিয় সন্তান তুমি তোমার ব্যাপারে ভাইবো নিজেকে নিয়ে ভাববে তোমার বন্ধু তোমার নিয়ে ভাববে না সে তোমার সাথে তামসা করবে তোমারই নিয়ে আলাদা সে তোমারই নিয়ে ভাববে না এ সে তো নিজেকে নিয়েই ভাবে না তোমারে নিয়ে কি ভাববে সে তো চেষ্টাই করবে তোমার এ নাচ গান অসৎ ছবি এই তাফালিং এই ফাল দি এখন আমি এক সিএনজি পাম্পে গ্যাস নিবার জন্য দাঁড়াইছে আমার গাড়ি পাঁচ ছয়টা ছেলে আসছে মোটর নিয়ে মনে তেল নিব বিশ্বাস করেন এখানে না আমাদের কুমিল্লা লাখ পোদ্দার বাজারের কাছে আজীব লাগলো আমার কাছে টাকায় রইলাম ফুলা মানে আইসা পড়ছে ফিলিং স্টেশনে তেল লইব তো তোরা দাঁড়াইবি না এটার হর্ন এটারে মানে এত বিকট আওয়াজ এটার ধরে রাখ স্যার হর্ন বাজাইতে আছে এটা আচ্ছা পাগল মানে তার যদি সিরা যায় এগুলা নাকি কি খুললে ফেলে কি করলো আমারে একজন বুঝাইলো মানে হরনটা এত বিকট কেন বললো যে কি যেন এটার ভিতরে থেকে খুললে ফেললে এটার আওয়াজটা আরো বাইরে যায় আর কি এই তাহলে এইটা এই যে মাতাল তুই এটা করলিটা কি বাবা এটার কি অর্থ আছে যে তুই এত জোরে এখানে হরণ দিবার কি আছে তুই তো দাঁড়াইছতে তেল নিবা তো তো তুমি এটার হরণ মানে এটা হ্যার কাছে ভালো লাগতে হাঁসের এক ধে এক মারের ঠ্যাং দিয়ে দেখলাম লাতি মারের বিশ্বাস কর মানে আমার কাছে মনে হয়েছিল একটা চিড়িয়াখানার জানোয়ার চিড়িয়াখানার জানোয়ার ছাড়া আর কিচ্ছু না এটা কি রে বেটা তোরা মানুষের বাচ্চা হলে এমন করস কা এইতে এইতে লাতি দেড় থাপ্পর মারের কে হাঁসের কেউ কি দেখে কিনা আর কোনো মানুষ আছে কিনা ডানে বামে এতটুকু আকল দেবো বাপ আমার এটা জীবন না বাফ এটা জিন্দিগি না এভাবে জীবন চলে না এটাকে সুস্থ মানুষ বলে না এটা জীবন না আমাদের প্রত্যেককে আল্লাহ তালা আমাদের মা আছে বাবা আছে বংশ আছে আমাদের ধর্ম আছে আমাদের আল্লাহ আছে আমাদের রসুল আছে আমাদের কোরআন আছে আমাদের ইসলাম আছে আমাদের জীবন ফালতু না আমাদেরকে আল্লাহ অনর্থক বানায় নাই বাফ সারা দিনে কোনো কাজ নাই আল্লাহ নাই রসুল নাই নামাজ নাই সেজদা নাই খুদার কসম এটা মানুষের জিন্দিগি হইতে পারে না এটা কুকুর বিড়ালের জীবন হইতে পারে জন্তু জানোয়ারের জীবন হইতে পারে ইনসানের জিন্দিগি মানুষের জিন্দিগি আল্লাহ থেকে বিচ্ছিন্ন আখেরার থেকে বিচ্ছিন্ন যেই জীবন এটা মানুষের জীবন নয় জানোয়ারের জীবন জানোয়ারের জীবন জানোয়ারের জীবন এটা জানোয়ারের জীবন মনে রাখুন উড়াইয়ে দিও তুমি কোনো সমস্যা নাই আমি বলে গেলাম তুমি মনে করো হাসি দিয়া উড়ায় দিলে অসুবিধা নাই সবাই বদলায় যাবে আমরা এই আশায় বলি না বদলাবে তো আল্লাহর ফায়সালায় আমরা বলে থাকি আমরা তো জানি এটা বিশ্বাস করি আমার কোনো যোগ্যতা না ফায়সালা তো আসমানে কে ফিরবে কে বদলাবে কার জিন্দিগি সুন্দর হবে এটা তো আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই জীবন মানুষের জীবন যেটা এটা সেজদাওয়ালা জীবন বন্দিগিওয়ালা জীবন প্রিয় ভাই কোরআন শরীফের আয়াত শুনেন আপনারা বাবারাও শুনেন আল্লাহ ডাইরেক্ট বলছে শরীফের আয়াত আল্লাহ বলছে বেইমান ফরমান তার উদাহরণ হলো কামাসাল কাল কুত্তার মত সরাসরি কালবুন অর্থ কুকুর কুকুর কুত্তা জিজ্ঞেস করেন কোন আলেমকে কোন মাদ্রাসা ছাত্র রেজি হে কবি ওটা জানে কালবুন অর্থ কুত্তা আল্লাহ তালা কোরআনে বলছে নাফরমান বেইমান সেজদাবিহীন আমার গোলামি আমার বন্দিগি যার মধ্যে নাই ওই কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো বেটা ওই মানুষের বাচ্চা না আল্লাহ আল্লাহ কোরআনে বলছে ইং তাহমিল আলাই হি আল্লাহাস ও তাথরুক আল্লাহ বলছে কুকুরের স্বভাব কি আল্লাহ নিজে বলছে পাইলেও জিব্বা লম্বা করে না পাইলেও জিব্বা লম্বা করে হা নারী দেখলো অস্থির না দেখলো অস্থির এই দেখেন যে সমস্ত যুবক তিন রাত নারীর ছবি দেখে এদের তৃপ্তি নাই তৃপ্তি হইলে তো এতে একটা বন্ধ রাখতো যে যাক আমি দেখকে শান্তি লাগছে একটু তৃপ্তি হয়েছে ঘুমাইয়া তৃপ্তি হয়েছে ওরা আর আর গুমজাউনের দরকার নাই আবার রায় তুলে আবার ঘুমামু তাহলে এটার তো একটা বুঝা গেল যে তৃপ্তি হয়েছে তার ঘুমাইয়া মোটামুটি ফোসাইছে এখন সে আধ ঘন্টা দশ ঘন্টা কাজ করবে বুঝাই গেল তো তৃপ্তি হইলে তো থামতো সে তো থামে না সে তো সারাক্ষণ পর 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 সারাদিন রাত নারী ছবি দেখতেছে উলঙ্গ দৃশ্যই দেখতেছে বুঝা গেল সে অতৃপ্ত অতৃপ্ত না দেখে তার কুকুরের মনে বাবা জানোয়ারে রাখলাক এটা হারাম কর দেখবেন নাফরমান নাফরমান যেগুলো অবৈধ ইনকাম করে ওজনে কম দেয় কাস্টমারকে ঠকায় কামাই করে এরপরও তার তৃপ্তি নাই দেখেন বেসে মাল বেচতে আছে বেচা কিনা চলতেছে তার দোয়ানে কি অবস্থা ভাই বেচা কিনা না দূর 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 আগের এই ব্যবসা ওনার নাই কি এর বেচা কিনা বইয়া তা ওনারই কতক্ষণ অথচ মাল বেচতেছে দোকান চলতেছে তার কয় না আগের ব্যবসা নাই রে ডাকাত আগের ব্যবসা নাই বলতে কি তা কোন বছরের ব্যবসা নাই আরও তিনশো বছর আগের ব্যবসা নাই নাকি তো তুমি সেই সময় আইতা তুমি অন আইলা কেন পৃথিবীতে যে বছর ব্যবসা আসিল সেই বছর তুমি জন্ম নিতা কথা বলেন না তো কোন আগের ব্যবসা নাই কি কোন সময়েরটা কি নু আলাইসাল্লামের জমানার ব্যবসা নাই নাকি তাই এটা কোনো কথা হইলো প্রত্যেকের রিজিক আল্লাহ তালার পক্ষ থেকে বরাদ্দ এই জন্য আমি বললাম ওই যে স্বভাব এটা স্বভাবই এটা যে পাইল লম্বা করে না পাইল কি করে এই আল্লাহ কোরআনে না নাফরমান কুকুরের মতো আল্লাহ আমাদেরকে হেফাজত করে অনেকের আছে লজ্জা সরমই নাই এর কথা হলো আমারে আমার যেহেতু সরমে নাই আমারে কি গরু কয় না ছাগল কয় না প্লাস্টিক কয় না হাফ প্যান্ট কয় না ফুল প্যান্ট কয় দুরো বেড়া আমি তো এমনি কইলেই কি বেড়া বুঝছেন কোন বেড়াতে পেশাব করতে বইয়া নিজে লুঙ্গি দিয়া আলগি দিয়া নিজে মুখ ডাইছে তার একজনে বলছে যে কিরে তুই যে কাপড় আলগি দিয়া পেশাব কোন আমি তো দেখি না কেউ তুমি না কেউরে দেখো না অপদার্থ কিন্তু সবাই তো তোমারে দেখে না হের কথা হইলো আমি তো দেখি না আমি তো দেখি না বলত এই বল এই বিষয়টা হলো এই আমার যেহেতু কোনো লজ্জাই নাই এবার সে আমার কি মনে করে আমার কি আসে যা কি আসে যা হায় হায় জন্য প্রিয় বাফ চলেন আমরা নজওয়ান সাথী তোমরাও বলি আবারও বলছি তোমাদেরকে এই কথাটাই বললাম নিজের উপরে কদর করো বাবা নিজের চরিত্র বড় সম্পদ ছোটবেলায় আমরাও স্কুলে পড়ছি বাফ প্রাইমারি স্কুলে আমরাও দাখিল পাশ করছি ছোটবেলায় শিক্ষকদের মুখেই শুনছি ছোট্টবেলায় আমার মনে আছে আমি স্কুল জীবনেই প্রাইমারি জীবনেই শুনছি ক্যারেক্টার ইজ লস্ট এভরিথিং লস্ট যার চরিত্র নষ্ট সব নষ্ট আর মানি লস্ট সামথিং লস্ট না নাথিং লস্ট টাকা যদি ক্ষয় হয় নষ্ট হয় কিছুই যা নাথিং হেলথ ইজ লস্ট লস্ট সামথিং শরীর যদি কিছু নষ্ট হয় ক্ষয় হয় তো কিছুটা ক্ষতি কিন্তু আখলাদ চরিত্র যার নষ্ট তার সব নষ্ট চরিত্রহীন একেবারেই নিকৃষ্ট একেবারেই নিকৃষ্ট এই জন্য আমরা যদি ফিকির করি বাবা নিজের পক্ষে নিজের ভালো নিজের কল্যাণ সম্ভব আল্লাহ আমাদেরকে তফফিক দান করেন তালা প্রতিটা নৌজওয়ানকে কবুল করে নেন